সুপ্রিয় মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত মাধ্যমিক টেস্ট পেপার থেকে বাংলা বিষয়ের প্রথম সেটটির সম্পূর্ণ এসএকিউ সমাধান নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। পর্ষদ টেস্ট পেপার সমাধান 2024 বাংলা এসএকিউ উত্তর, পেজ নম্বর 1, সেট নম্বর 1। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর লেখো। 2.1-এর দাগের একের প্রশ্ন, পারিলেও মানুষ কি তাকে রেহাই দিবে? কি পারার কথা বলা হয়েছে? উত্তর লেখো, নদের চাঁদ মনে করেছে যে নদী ইচ্ছা করলে তার তীব্র জলস্রোতে মানুষের গোড়া বাঁধ ভেঙে চুরমার করে দিতে পারে। 2.1-এর দাগের দুইয়ের প্রশ্ন, পরম সুখ বলতে বিরাগী কি বুঝিয়েছেন? উত্তর লেখ, বিশিষ্ট গল্পকার সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে বিরাগীর মতে পরম সুখ হল সমস্ত সুখের বন্ধন থেকে মুক্ত হতে পারা। 2.1-এর দাগের তিনের প্রশ্ন, অপূর্বর ঘরে চুরি হওয়ার পরে খ্রিস্টান মেয়েটি কি করেছিল? উত্তর লেখ, অপূর্বর ঘরে চুরি হওয়ার পর খ্রিস্টান মেয়েটি অবশিষ্ট জিনিস গুছিয়ে দিয়েছিল এবং কি কি চুরি গেছে আর কি যায়নি তার একটা ফর্দ বানিয়েছিল। 2.1-এর দাগের চারের প্রশ্ন, অমৃত এতেও পিছপা হতে রাজি নয়, এতেও বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লেখ, এতেও বলতে নতুন জামা নেওয়ার ব্যাপারে অমৃতের মায়ের হাতে অমৃতের মার খাওয়ার কথাকে এখানে বোঝানো হয়েছে। 2.1-এর দাগের পাঁচের প্রশ্ন, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে, বাড়িতে তপনের নাম কি হয়ে গিয়েছিল? উত্তর লেখ, লেখক মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে গল্প লেখার দরুন বাড়ির সকলের কাছে তপনের নাম হয়ে গিয়েছিল কবি, সাহিত্যিক ও কথাশিল্পী। 2.2-এর দাগের একের প্রশ্ন, অতি মনোহর দেশ, সে দেশের বিশেষত্ব লেখ। উত্তর লেখ, সেখানে কোনো দুঃখ কষ্ট নেই, আছে শুধু সত্য ধর্ম এবং সদাচার, আর আছে একটি পর্বত এবং নানা ফুলে ভরা অপূর্ব এক উদ্যান, সেখানে গাছগুলিতে নানা ফল ও ফুলের সমারোহ। 2.2-এর দাগের দুইয়ের প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুর বিস্ময়ের কারণ কি? উত্তর লেখ, রামচন্দ্রকে খণ্ড খণ্ড করে কেটে ফেলার পরে কে বীরবাহুকে হত্যা করল তা ভেবেই ইন্দ্রজিৎ বিস্মিত হয়েছেন।
2.2 দাগের 3-এর প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, কালো দাগ বলতে এখানে কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? উত্তর লেখো, অসুখী একজন কবিতায় রক্তের একটা কালো দাগ বলতে কবি বোঝাতে চেয়েছেন যুদ্ধের বীভৎসতায় যেন রক্ত তার স্বাভাবিক রূপ হারিয়েছে। 2.2 দাগের 4-এর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কাদের উদ্দেশ্যে এই আহ্বান? উত্তর লেখো, চরম নেতিবাচক পরিস্থিতিতেও মৃত্যু মিছিলের মাঝে বেঁচে থাকা কিছু বিপন্ন মানুষের উদ্দেশ্যে কবির এই আহ্বান। 2.2 দাগের 5-এর প্রশ্ন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? উত্তর লেখো, আফ্রিকা কবিতায় ওরা হলো তথাকথিত সভ্য তথা ইউরোপীয় সাম্রাজ্যবাদী শাসক সম্প্রদায়। 2.3 দাগের 1-এর প্রশ্ন, খুবই টেকসই, কি খুবই টেকসই? উত্তর লেখো, বিদেশে উন্নত ধরনের নিব বানানো হতো গরুর শিং অথবা কচ্ছপের খোল কেটে, এখানে সেই সকল নিবকেই খুব টেকসই বলা হয়েছে। 2.3 দাগের 2-এর প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কোন কথা? উত্তর লেখো, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। 2.3 দাগের 3-এর প্রশ্ন, শব্দের ত্রিবিধ কথা কি কি? উত্তর লেখো, সেগুলি হলো অভিধা, লক্ষণা ও ব্যঞ্জন। 2.3 দাগের 4-এর প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? উত্তর লেখো, কোনো লেখক যদি তার বক্তব্য ইংরেজিতে ভাবেন এবং তারপর সেটির যথাযথ বাংলা অনুবাদ করে প্রকাশ করার চেষ্টা করেন, তখন সেই রচনা উৎকট হয়। 2.4 দাগের 1-এর প্রশ্ন, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। উত্তর লেখো, বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে, অনুসর্গ শব্দের পরে আলাদাভাবে বসে। 2.4 দাগের 2-এর প্রশ্ন, ট্রেন স্টেশনে পৌঁছালো, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। উত্তর লেখো, শিক্ষার্থী বন্ধুরা এখানে উত্তরটা একটু ভুল আছে, উত্তরটা হবে অধিকরণ কারকে এ বিভক্তি। 2.4 দাগের 3-এর প্রশ্ন, আগ্নেয় পাহাড় শব্দটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। উত্তর লেখো, আগ্নেয় পাহাড় অগ্নি উদ্গীরণকারী পাহাড় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। 2.4 দাগের 4-এর প্রশ্ন, নগরের সমীপে ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। উত্তর লেখো, নগরের সমীপে সমান উপনগর, অব্যয়ীভাব সমাস। 2.4 দাগের 5-এর প্রশ্ন, বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? উত্তর লেখো, বাক্য নির্মাণের তিনটি শর্ত, যথা যোগ্যতা, আকাঙ্ক্ষা ও আসত্তি। 2.4 দাগের 6-এর প্রশ্ন, এসো ভাববাচ্যে রূপান্তরিত করো। উত্তর লেখো, আশা হোক। 2.4 দাগের 7-এর প্রশ্ন, শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন, জটিল বাক্যে রূপান্তরিত করো। উত্তর লেখো, যখন শ্বশুরবাড়ি এসেছেন তখন কদিন থাকবেন।
2.4-এর দাগের 8-এর প্রশ্ন, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? উত্তর লেখো, কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। 2.4-এর দাগের 9-এর প্রশ্ন, নদী তুমি কোথা হইতে আসিয়াছ? নদী কি পদ? উত্তর লেখো, নদী সম্বোধন পদ। 2.4-এর দাগের 10-এর প্রশ্ন, কর্মে বিপসার উদাহরণ দাও। উত্তর লেখো, কথাটা জনে জনে বলেছি, এখানে জনে জনে।